বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য সুন্দর টিপস নিয়ে। আর এইগুলো আপনারা কাজে লাগিয়ে সুন্দর একটা মেয়ে পটানোর পদ্ধতি শিখতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে তিনটি মেয়ে পটানোর সেরা উপায়। তাহলে আমরা এবার মূল বিষয়ের দিকে এগিয়ে যাই, কিভাবে মেয়ে পটানো যায়। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, নারী পটানোর সেরা উপায়। ভাই, তুমি যদি ভাবো নারী পটানো মানে শুধু তাকে হাসানো, চ্যাটে ভালো লাগার মতো কিছু বলা বা দুটা ডেট ম্যানেজ করা, তাহলে তুমি এখনও ভালোবাসার আসল মানে বোঝনি। একজন নারীকে পটানো মানে তাকে নিজের করে নেওয়া না, বরং তাকে এমনভাবে বোঝা যাতে সে নিজের সব দুর্বলতা, ভয় আর কষ্টগুলো তোমার উপর বিশ্বাস করে খুলে দিতে পারে। আজকের এই দুনিয়ায় ভালোবাসা যেন একটা প্রতিযোগিতা হয়ে গেছে, কে আগে প্রপোজ করবে, কে আগে রিপ্লাই দেবে। কিন্তু কেউ ভাবে না ভালোবাসা আসলে একটা অনুভবের নাম, যা কখনো জোর করে হয় না। তুমি যদি সত্যিই কোনো নারীর মন জয় করতে চাও, তাহলে প্রথমে শিখে নাও কিভাবে একজন মানুষকে শ্রদ্ধা করতে হয়। কারণ নারী ভালোবাসে সেই পুরুষকে যে তার সৌন্দর্য দেখে না, বরং তার কষ্ট বোঝে। তুমি জানো ভাই, একজন নারীর হাসির আড়ালে কতগুলো অশ্রু লুকিয়ে থাকে? একজন নারী যখন বলে আমি ভালো আছি, তখন সে হয়তো নিজের ভিতরের ভাঙাচোরা মনটা লুকিয়ে রাখছে। তুমি যদি তাকে পটাতে চাও, তাহলে তাকে জিজ্ঞেস করো, তুমি সত্যি কেমন আছো? এই একটা প্রশ্নই কখনো কখনো পুরো পৃথিবীর ভালোবাসা শুরু হতে পারে। ভালোবাসা মানে কাউকে নিজের করে নেওয়া নয়, ভালোবাসা মানে কাউকে নিজের মধ্যে জায়গা দেওয়া। একজন নারী তোমার প্রতি তখনই দুর্বল হবে যখন সে বুঝবে তুমি তার প্রতি শুধু আগ্রহী নও, তুমি তার প্রতি দায়িত্ববান। এটা মনে রেখো ভাই, একজন নারীকে পটানোর সেরা উপায় হচ্ছে তাকে এমন নিরাপত্তা দেওয়া যাতে সে তোমার পাশে নিজেকে সুরক্ষিত মনে করে। সে তোমার কথায় নয়, তোমার আচরণে ভালোবাসা খুঁজবে। কারণ নারী সব কিছু ভুলতে পারে, কিন্তু যে মানুষ তাকে শ্রদ্ধা দিয়েছে তাকে কোনো দিন ভুলতে পারে না। ভালোবাসা শুধু ফুল, চিঠি বা মেসেজে নয়, ভালোবাসা থাকে যত্নে। তুমি যখন তার সমস্যার সময় পাশে দাঁড়াও, তখন সে বুঝে তুমি শুধু প্রেমিক নও, তুমি তার আশ্রয়।
ভালোবাসার ইতিহাস। ভাই, তুমি জানো, ভালোবাসা আজকের যুগে যত সহজে বলা যায়, আগে তত সহজ ছিল না। প্রাচীনকালে ভালোবাসা মানে ছিল ত্যাগ, প্রতীক্ষা আর চুপচাপ অপেক্ষা। তখন একটা প্রেম চিঠি পৌঁছাতে যেত দিনের পর দিন। আর আজ একটা সিন আর রিপ্লাই দিয়েই সম্পর্ক গড়ে ওঠে, আবার একটা last seen 2 hours ago দিয়েই ভেঙেও যায়। ভালোবাসার ইতিহাস বদলে গেছে ভাই, কিন্তু ভালোবাসার মূল অর্থ কখনো বদলায়নি। আগে যেমন একটা হাসি মানে ছিল হৃদয়ের দোলা, আজও তেমনই একজনের হাসি অন্যজনের জীবন বদলে দিতে পারে। তুমি যদি সত্যিকারের ভালোবাসা বুঝতে চাও, তাহলে সময় নিয়ে একটা নারীর মন পড়তে শেখো। কারণ নারী কথা কম বলে, কিন্তু অনুভব অনেক বেশি করে। একজন নারীর তখনই চুপ করে যায় যখন সে বুঝে তার কথাগুলো আর কেউ বুঝতে চায় না। আর যেদিন সে চুপ হয়ে যায়, সেদিন বুঝবে তোমার থেকে সে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। ভালোবাসা টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বড় অস্ত্র হল বোঝাপড়া। কারণ সম্পর্ক ভাঙে না ভুলে, ভাঙে ভুল বোঝাবুঝিতে। ভাই, মনে রেখো, নারী পটানোর চেয়ে কঠিন হল একজন নারীকে রাখা। তুমি হয়তো তার মন জয় করতে পারবে, কিন্তু প্রতিদিন সেই মনকে নিজের মতো করে রাখতে পারাটাই আসল ভালোবাসা। তুমি যদি কোনোদিন দেখো একজন নারী তোমার ওপর রাগ করেছে, তাহলে ভয় পেও না। কারণ যে নারী রাগ করে, সে এখনও তোমার মধ্যে নিজের অনুভূতি খুঁজে পায়। কিন্তু যেদিন সে নীরব হয়ে যাবে, সেদিন বুঝবে তোমার থেকে সে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। ভালোবাসা কখনো জোর করে হয় না ভাই। ভালোবাসা আসে শ্রদ্ধা থেকে, আসে যত্ন থেকে, আসে বিশ্বাস থেকে। আর সেই বিশ্বাস গড়তে লাগে সময়, কিন্তু ভাঙতে লাগে মাত্র কয়েকটা ভুল কথা। তুমি যদি সত্যিই কাউকে ভালোবাসো, তাহলে তার অতীত নিয়ে প্রশ্ন করো না, বরং তার বর্তমানকে সুন্দর করে তোলার চেষ্টা করো। কারণ যে পুরুষ নারীর অতীতকে মেনে নিতে পারে, সেই পারে তার ভবিষ্যৎ করতে। ভালোবাসা মানে কোনো কন্ট্রোল নয়, ভালোবাসা মানে স্বাধীনতা দেওয়া। যে নারীকে তুমি নিজের মতো করে ভালোবাসো, তাকে নিজের মতো করে বাঁচতে দাও। একজন নারী তোমার প্রতি তখনই দুর্বল হয় যখন সে বুঝে তুমি তাকে পরিবর্তন করতে চাও না, তুমি তাকে ঠিক তার মতো করেই ভালোবাসো।
ভালোবাসার বাস্তব অভিজ্ঞতা। ভাই, ভালোবাসা কখনো শুধু আমি তোমাকে ভালোবাসি বলার মধ্যে সীমাবদ্ধ নয়। ভালোবাসা হলো প্রতিদিনের ছোট ছোট যত্নের ভেতর লুকানো একটা অনুভূতি। যেমন ধরো, তুমি যদি দেখো সে ক্লান্ত, তাকে জিজ্ঞেস করো, তুমি আজ খুব ব্যস্ত ছিলে? এই একটা প্রশ্নে সে বুঝে যায় তুমি তাকে দেখো, তাকে অনুভব করো। ভালোবাসার মনোবিজ্ঞান বলে, মানুষ ভালোবাসায় সবচেয়ে বেশি খুঁজে নিরাপত্তা। যে নারী বুঝবে তুমি তাকে হারানোর ভয় পাও, সে তোমার জন্য পৃথিবীর সব কষ্ট সহ্য করতে পারবে। একজন নারীর জীবনে এমন একজন পুরুষের অভাব সব সময় থাকে যে তার কথার চেয়ে তার নীরবতা বোঝে, যে তাকে শোনে, বিচার করে না। কারণ ভালোবাসা মানে শুধু বোঝানো নয়, ভালোবাসা মানে বোঝা। ভালোবাসা হলো দুইটা মানুষ, দুইটা ভিন্ন চিন্তা, দুইটা স্বপ্ন, কিন্তু একটাই অনুভূতি। একজন দেয়, আরেকজন গ্রহণ করে, এভাবেই সম্পর্কটা পূর্ণ হয়। তুমি যদি চাও তোমার ভালোবাসা দীর্ঘস্থায়ী হোক, তাহলে একে অপরকে পরিবর্তন করার চেষ্টা করো না, বরং একে অপরকে বোঝার চেষ্টা করো। প্রত্যেকটা নারী চায় না হীরার গয়না, সে শুধু চায় একজন মানুষ যে তার পাশে থাকবে যখন পুরো পৃথিবী তার বিরুদ্ধে দাঁড়ায়। ভাই, আজকের দিনে সম্পর্কগুলো ভাঙে কারণ আমরা ভালোবাসি পাওয়ার জন্য, কিন্তু টিকে থাকে সেই সম্পর্কগুলো যেখানে মানুষ ভালোবাসে দেয়ার জন্য। তুমি যদি সত্যিকারে ভালোবাসো, তাহলে তাকে জিজ্ঞেস করো না তুমি আমায় ভালোবাসো, বরং প্রমাণ দাও, যাতে সে কোনোদিন প্রশ্নই করতে না চায়। ভালোবাসা মানে প্রতিদিন একটু করে বড় হওয়া, একটু করে বদলে যাওয়া, আর একে অপরকে সেই বদলে যাওয়ার মধ্যে আরও ভালোভাবে ভালোবাসা। এটাই ভালোবাসার আসল রূপ ভাই। নারী পটানোর সেরা উপায় তাকে পটানো নয়, তাকে এমনভাবে ভালোবাসা যাতে সে কখনো তোমাকে হারানোর ভয় না পায়। ভাই, যদি ভিডিওটা তোমার মনে ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও, তোমার চিন্তাগুলো কমেন্টে জানাও, কারণ তোমার একটা কথা আমাদের পরের ভিডিওর অনুপ্রেরণা হতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, হয়তো কেউ এই কথাগুলো শুনে নিজের জীবনের ভালোবাসাকে আবার খুঁজে পাবে। আর হ্যাঁ ভাই, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই করো, কারণ আমরা প্রতিদিন এমনই ইমোশনাল, বাস্তব জীবনবোধের গল্প নিয়ে আসি যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। এই ছিল আজকের গল্প, ভালোবাসার, সম্মানের আর বোঝাপড়ার। ধন্যবাদ ভাই, দেখা হবে পরের ভিডিওতে।